দীর্ঘ পাঁচ থেকে সাত মাস পর পুনরায় আবার ঘরের কাজ নতুনভাবে শুরু করা হলো। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আমরা মধ্যবিত্তরা জীবনের রিস্ক নেওয়ার আগেই চিন্তা করেই অর্ধেক জীবনটা পার করে দিই। বিশেষত আমাদের স্বপ্ন পূরণ করতে হলে আমরা যেহেতু একেবারে সেই স্বপ্নটা পূরণ করতে পারি না, তাই অল্প করে কিছু জমানো টাকায় সেই স্বপ্নটা আমাদের পূরণ করতে হয়। কিন্তু তখন দেখা যায় যে স্বপ্ন আর পূরণ করার ইচ্ছাটাই কিন্তু আমাদের মনের মধ্যে থেকে হারিয়ে যায়। একা হাতে মিস্ত্রিদের জন্য দুবেলা রান্না করে তাদের খেতে দেওয়ার পাশাপাশি সমস্ত সংসারের কাজকর্মগুলো নিজে কিভাবে গুছিয়ে করি তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। প্রত্যেক দিনের মতো আজও নিজের কর্মব্যস্ততার দিন শুরু করে দিয়েছি। এই তো সকালবেলা উঠে কিছুটা সংসারের আশেপাশে কাজকর্মগুলো আমি সেরে নিচ্ছি। তো জামা প্যান্ট ছিল তো সমস্ত কিছু দড়িতে মেলে দিয়ে এখন সোজা চলে আসলাম উনুনে, উনুনে ছাইটা তুলে নেওয়ার জন্য। এই তো যেহেতু উনুনেই আমি রান্না করি আর আজকেও আমি উনুনেই রান্না করব। এই তো ছাইটা এখন আমি পুকুরে ফেলে দিলাম। মিস্ত্রিরা যেহেতু আজকে থেকেই কাজ করবে, তাই গতকাল রাতের বেলায় আমি কিছু কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আড়াইশো গ্রাম মতো। তার পাশাপাশি সকালবেলা এই তো তিনটে বড় সাইজের আলু একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাদেরকেও খাবার দেওয়া হয়ে যাবে। তার পাশাপাশি তোমাদের দাদা সকালের খাবারটা আমাদেরও হয়ে যাবে।
তার সঙ্গে দাদা।
এই তো এদিকে মিস্ত্রিরাও চলে এসেছিলো, এখানে কাজ করা শুরু হয়ে গেছে। আর এখন যেহেতু বর্ষাকাল তাই এই কাজ করছিল, আর একটু পরেই কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তাই যে পাশ দিয়ে কাজ করা হয়ে গেছে সেইখান দিয়ে কিন্তু পেপার দিয়ে ঢাকা ছিল। ঘরের মেঝেতেই কিন্তু তারা মশলা মাখিয়ে তারপরেই কিন্তু কাজ করছিল। এখানে হচ্ছে আমি কাবলি ছোলাটা রান্না করে নিয়েছিলাম, তার পাশাপাশি চাটাও কিন্তু বানিয়ে দিলাম। তো কাবলি ছোলাটা এখানে আমি যেরকমভাবে ঘুগনি রান্না করি সেরকমভাবেই কিন্তু কাবলি ছোলাটা রান্না করে নিচ্ছি। তো গ্যাসে ওখানে আমি ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে এই তো আটাটা মেখে তাড়াতাড়ি করে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে আগে দুটো বানিয়ে নিয়ে আগে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিনটা আমি দিয়ে দেবো, কারণ এতগুলো রুটি যদি আমি একসঙ্গে বানাতে যাই তখন দেখা যাবে যে ওর আর সকলের খাবারটাই খাওয়া হবে না। তাই এখানে ওর মতো আমি আগে দুটো রুটি বেলে ওর জন্য তাড়াতাড়ি করে ছেঁকে দেবো, যাতে ও খেয়ে দিয়ে দোকানে চলে যেতে পারে। তারপরেই আমি ধীরে সুস্থে আর যে রুটিগুলো থাকবে সেগুলো কিন্তু আমি ছেঁকে নেব। যে কয়দিন ঘরে মিস্ত্রিরা কাজ করছে সেই কয়দিন আমি একটু কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মের পাশাপাশি তাদের তো খাবারের জোগাড় তো রয়েছেই। তো সকালবেলা খাবারের জোগাড় করতে করতে আবারও কিন্তু দুপুরেরও আর একটা খাবারের জোগাড় আমাকে করে নিতে হয়। দুপুরের রান্নাটা আমি সবসময় কিন্তু উনুনে করতে বেশি ভালোবাসি, এর জন্য কিন্তু দুপুরের ভারী যে রান্নাটা হয় সেটা কিন্তু আমি দুপুরে সবসময় করি।
এই তো আর একটা রুটি রয়েছে, এই রুটিটা ছেঁকে নিয়ে তাড়াতাড়ি করে তাদেরকে খেতে দেবো। বাবা যেহেতু আবার মাছ এনেছে, সেই সমস্ত মাছ কেটে আবার কিন্তু আমাকে দুপুরের রান্নাটা গোছাতে হবে আর কি। এই তো এখানে আমি রুটিগুলো আগে ঝেড়ে নিচ্ছি, তারপরেই তাদেরকে প্লেটে করে দিয়ে দেবো। তো ভিডিওর প্রথমে তোমাদেরকে আমি যে কথাটা বলেছিলাম, আমরা যারা মধ্যবিত্ত তারা জীবনে রিস্ক নেওয়ার আগে প্রচুর পরিমাণে ভয় পায়। কারণ কি বলতো? কারণ আমরা মধ্যবিত্তরা যে কোনো বড়সড় জিনিস একেবারেই কিন্তু কিনতে পারি না। কারণ সেই বড় জিনিসের স্বপ্নটা পূরণ করতে গেলে আমাদের অবশ্যই কিন্তু অর্থের প্রয়োজন হয়, আর সেই অর্থটাই এক চান্সে আমরা কিন্তু জোগাড় করতে পারি না। তো তিল তিল করে সামান্য সামান্য কিছু গুছিয়ে গুছিয়ে তারপরেই কিন্তু সেই বড় সড়ো একটা স্বপ্ন কিন্তু আমরা পূরণ করতে পারি। কিন্তু দেখা যায় যে সেই স্বপ্নটা পূরণ করারও সময় আমাদের সামনে নানান বাধা বিপত্তি কিন্তু আসেও, আর সেই স্বপ্নটা যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু সেটার প্রতি আর কোনো আগ্রহ কিন্তু থাকে না। তো যাই হোক, আমাদের ঘরের কাজ অনেক দিন বন্ধ ছিল, মানে অনেক দিন, বুঝতেই পারছো, আর বলার কিছুই নেই, মেন ওই অর্থকরী। তো যাই হোক, এই তো এখানে পুনরায় আবার কিন্তু ঘরের কাজ চালু করা হয়েছে। যেহেতু এক চান্সে ঘর আমরা কখনোই করতে পারবো না, তাই অল্প করে কিছু জমিয়ে জমিয়ে তারপরে কিন্তু ঘরের কাজ আমাদেরকে হাত দিতে হচ্ছে। আমাদের এই ঘরটার পেছনেও ঘিরেও রয়েছে অনেক কাহিনী। ঘরটা যতদিন না কমপ্লিট হবে ততদিন আর তোমাদেরকে সেই সমস্ত কথা আমি বলবো না। মানুষের মুখে এত খারাপ খারাপ কথা শুনেছি, নিজের আত্মীয় স্বজনের মুখেই, সেটা তোমাদেরকে আমি বলবো একদিন না একদিন অবশ্যই বলবো, যেদিন আমার ঘরটা কমপ্লিট হবে। জানি না কবে কমপ্লিট হবে, এক বছরও লাগতে পারে, আবার ছ মাস, জানি না ভগবান কবে দিন দেবে, সেই দিনটাতে আবার ঘরটা কমপ্লিট হবে। তো যাই হোক, এই তো এখানে আমার শ্বশুরমশাই মাছ এনে দিয়েছিল দু রকমের, আর এই যে কাতলা মাছ এটা কেটেই এনেছিল, আর চিংড়ি মাছটা গোটাই এনেছিল। তো যাই হোক, চিংড়ি মাছগুলো কেটে এখানে আলু, পটল আর কাতলা মাছের ডিম, তার সঙ্গে এই তো চিংড়ি মাছটা দিয়ে এখানে আমি একটা তরকারি রান্না করে নিচ্ছি, একেবারেই গা মাখা।
কি গালাগালি দিয়ে? তারপর?
এই তরকারিটা রান্না করে নিয়ে তারপরে আমি দই কাতলাটা রান্না করে নেব। তো যখন মানে মিস্ত্রিরা আমার বাড়িতে কাজ করে, বিশ্বাস করো, তখন আমার রান্না করতে করতে আমার সময় পার হয়ে যায়। কারণ তাদেরকে তিন চারবার চা দেওয়া থেকে শুরু করে খাবার দাবার সমস্ত কিছুটাই নিজের একা হাতে যেহেতু গুছিয়ে দিতে হয়, তো সময় তো অবশ্যই লাগবে। তারপরেও তো রয়েছে আরও সংসারে বাকি সমস্ত কাজকর্মগুলো। এই তো এখানে আমি কাতলা মাছগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, বারবার করেই রুই মাছ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই তো ভাজা আমার হয়ে গেছে। এবার এগুলো দিয়ে আমি দই কাতলা রান্না করে নেব। রেসিপিটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করতে পারলাম না। তো সবার ফার্স্টে দইটা বেশ সুন্দর করে আমি ফাটিয়ে নিয়েছিলাম, তারপরে এই তো আমি রান্নাটা করে নিলাম। যারা রেসিপিটা দেখোনি তারা আমার ইউটিউবে শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু দেখে আসতে পারো। তো অলমোস্ট কিন্তু রান্নাটা হয়ে গেছে। লাস্টে একটু নামানোর আগে গরম মশলার ঘি দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো, যাতে কালারটা বেশ সুন্দর আসে। তো চলো তোমাদেরকে একেবারে এই তো খাবার সময় এসে তোমাদেরকে দেখালাম যে কালারটা কেমন এসেছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু বেশ সুন্দর। মাছ যদি ফ্রেশ হয় তাহলে অবশ্যই সেই মাছ তুমি যেরকমভাবে রান্না করো না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই তো তাদেরকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা, তো এই পাশে আবার কিন্তু কাজ হচ্ছে। এখন যেহেতু মেঘলা তাই এক পাশ দিয়ে কাজ করছে আর অন্য পাশ দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ যে পেপার দিয়ে কিন্তু ঢেকে দেওয়া রয়েছে, কারণ আকাশের অবস্থা তো ভালো না, এই বৃষ্টি আবার এই রোদ্দুর। তো আজকেও তারা কাজ করেছে ওরকমভাবেই কিছুটা কাজ করেছে, তারপরে বৃষ্টির জন্য আবার কিছুটা কিন্তু বসেছিল, পুনরায় আবার কিন্তু কাজ শুরু হলো। এখন শুধু দেয়াল গাঁথার সময়, এখন পুরো চার সাইড দিয়েই কিন্তু দেয়াল গাঁথা হবে। আর এখনও সিঁড়িঘর কোনটা হবে সেটা কিন্তু এখনও ঠিক করা হয়নি। যতক্ষণ না পুরোপুরি ঠিকঠাক হচ্ছে তোমাদেরকে আমি কিন্তু সমস্ত কিছু দেখাতেও পারছি না। তো যাই হোক, অলমোস্ট আমাদের এই তো মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে, আবার হয়তো কয়েকদিন কাজ করবে, তারপরে আবারও কিন্তু বন্ধ থাকবে। ওই যে তোমাদেরকে বললাম যে একেবারেই এই ঘর করার সম্ভবটা কিন্তু আমাদের নেই। তো যাই হোক, জানি না আবার কবে সামর্থ্য হবে, আবার এই কবে ঘরে হাত দেওয়া হবে। তো এখন কিন্তু পুরো অল রাউন্ড দিয়ে দেয়ালটা গাঁথা হবে। তো অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছু আমি শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লেগে।